আবার চলে এসেছি আমি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো মাংস দিয়ে ভুনা খিচুড়ি। খিচুড়ি কম বেশি আমরা সবাই করে থাকি। আমার এই ভিডিওটা নতুনদের জন্য, বিশেষ করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য। খিচুড়ি কিন্তু ঝরঝরা না হলে মোটেই ভালো লাগে না। আজ আমি আপনাদের করে দেখাবো কিভাবে পারফেক্টভাবে এই মাংস দিয়ে ঝরঝরা খিচুড়িটা আপনারা করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি করেছি মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আজ আমি দুই কাপ চাউল দিয়ে খিচুড়ি তৈরি করব। এর জন্য আমি এখানে দুই কাপ বাসমতি চাউল নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া চাউল কিংবা রেগুলার ভাতের চাউলটাও নিতে পারেন। এখানে আমি নিয়েছি হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মুসুরের ডাল। এখন চাউল আর ডাউল সুন্দর করে মিশিয়ে নিব। আমি এখানে দুই কাপ চাউল নিয়েছি আর ডাউল নিয়েছি সব মিলিয়ে এক কাপ। পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো এক ঘন্টা পর্যন্ত। আমি আজ মাংস দিয়ে খিচুড়ি করব। এর জন্য আমি মাংস নিয়েছি আটশো গ্রাম। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আটশো গ্রাম। মাংসটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাংসটাকে মাখিয়ে আমরা কিছু সময় রেখে দিব। এখানে আমি নিয়েছি দুইটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর আলু এভাবে ফালি করে কেটে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। চলে এসেছি চুলার কাছে। এখন আমি মাংসগুলো ভেজে নিব। আমি সাধারণত মাংস দিয়ে খিচুড়ি করতে গেলে মাংসটা একটু ভেজে নিই, তাতে করে মাংসের কালারটা কিন্তু সুন্দর আসে আর খিচুড়িটাও হয় ঝরঝরা। সমস্ত মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় ভাজি করে নিচ্ছি। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাংস যদি এভাবে ভাজি করে নেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ির ভিতর দিলে একেবারে গলে যায় না, দেখতেও সুন্দর লাগে। মাংসগুলো গোটা গোটা থাকে, এতে করে দেখতে খুব ভালো লাগে। মাংস উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি ডিম আর আলু ভেজে নিব। আমি হলুদ আর লবণ মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম, তাই আলুর কালারটা এরকম কালো হয়ে গেছে। ডিম আলু লাল লাল করে ভেজে নিব, একটু লাল করে ভেজে নিব।
দেখুন, আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আলু ইচ্ছা করলে আপনারা দিবেন, না হলে দরকার নাই। খিচুড়িতে আলুটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন ওই তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তেলের উপর গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে ভাজি করে গোল্ডেন ব্রাউন কালার করে নিব। দেখুন, পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম একটু কালার করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। আমি একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজি করে নেব। কিছুক্ষণ তেলের উপর এভাবে ভাজি করে নিলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে না। এই পর্যায়ে আমি অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, এক চা চামচ ধনিয়া গুঁড়ি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়ি। মশলাগুলো সুন্দর করে এখন মিশিয়ে নিব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এর জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ না মশলার উপর তেল ভেসে আসছে। দেখুন, মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা কিন্তু তত বেশি টেস্টি হবে। এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আমাদের ভাজি করা আর মাংসটা কিন্তু এই পর্যায়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এভাবেই আমি মাংসটাকে কষিয়ে নিব। হালকা আঁচে কিছুক্ষণ মাংস এভাবে কষিয়ে নিব।
পাঁচ সাত মিনিট ধরে আমি মাংস কষিয়ে নিয়েছি। এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন হয় না, অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আমাদের মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখানে আমি অফ ক্যামেরায় লবণ দিয়েছিলাম, তাই আমি লবণ দেওয়া দেখাতে পারিনি। আমি একটু পানি থাকা অবস্থায় মাংসগুলো উঠিয়ে নিব। এর জন্য সমস্ত মশলা কিন্তু আমি কষিয়ে একেবারেই শুকিয়ে ফেলবো না। এভাবে একটু ঝোল থাকা অবস্থায় আমি মাংসগুলো এভাবে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব, কারণ এই মশলাতেই আমরা খিচুড়ির চাউল ডাল কষিয়ে নিব। এভাবে একটা ছাঁকনি দিয়ে মশলাগুলো রেখে আমি মাংসগুলো উঠাই নিয়েছি। এখন যে চাউল ডাউল আমি ভিজিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চাউল ডাউল দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ আমরা চাউল ডাউল সুন্দর করে কষিয়ে নিব মশলার সঙ্গে, যতক্ষণ না চাউল থেকে চিটচিট একটা শব্দ না আসবে ততক্ষণ কিন্তু আমরা কষাতে থাকব। চাউল ডাউল সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু খিচুড়িটা ঝরঝরা হবে। এখানে আমি দু কাপ চাউল নিয়েছিলাম আর ডাউল নিয়েছিলাম এক কাপ, মোট আমার তিন কাপ। তাই এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দিব। চাউল ডাউল যতটুকু নিব তার থেকে ডাবল কিন্তু পানি দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট খিচুড়ি তৈরি হবে। পানি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। এই পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পানি কিন্তু কমে চাউলের সমান হয়ে গেছে আর চাউলটাও মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মাংসটাকে মিশিয়ে নিব। এভাবে আমি চাউলের সঙ্গে মিশিয়ে নিব।
ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে কিছু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলতো হাতে একটু নাড়িয়ে নিব। খুব আলতো হাতে কাজটা করতে হবে। বাসমতি চাল কিন্তু একটু লম্বা হয়, খুব বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, এজন্য সাবধানে কাজটা করতে হবে। এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে, চাউলটাও সিদ্ধ হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে অপেক্ষা করব, তারপর নামিয়ে নিব। পাঁচ মিনিট ফিরে এসেছি দেখুন, এখন আমি নামিয়ে নিব। দেখুন খিচুড়িটা আমি নামিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আমি সব সময় মাংস দিয়ে ভুনা খিচুড়ি এভাবেই করে থাকি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।